উত্তেজনা লড়াই ছিল। যত কাছে টানাই হোক না কেন, আগের প্রতিযোগিতাটা সবচেয়ে সেরা হয়েছে। এবারেও কিন্তু প্রতিযোগিতা সেরা হবে, কারণ জিতলেই পুরস্কার, জিতলেই পুরস্কার। সে প্রথম পুরস্কার হোক আর দ্বিতীয় পুরস্কার হোক, জিতলেই পুরস্কার।
ওই টিম জিতবে।
সাথে সাথে ঘোষণা রাখি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই যাত্রাপালা মঞ্চস্থ হবে। যাত্রাপালা বাবু গো এ কেমন নগ্ন সমাজ। আগামীকাল সন্ধ্যাকালীন রামায়ণ মহাভারতের কাহিনী অবলম্বনে বড় বাপের যেমন খুশি তেমন সাজো, তারপরেই বাউল গান। চলছে লড়াই, লড়াই, দেখা যাক, লড়াই, লড়াই চলছে, টান টান, দেখা যাক লড়াই। চলছে লড়াই, লড়াই চলছে, দেখা যাক, লড়াই, লড়াই, টান টান উত্তেজনা, লড়াই চলছে, লড়াই চলছে, লড়াই চলছে, টান টান উত্তেজনা, লড়াই, লড়াই চলছে। জিত, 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 জিতে গেছে টিম।